আগে কথা বলতে দিত না, সেটার নাম ছিল স্বৈরশাসন। এখন কথা কেউ শুনে না, এই শাসনের নাম কি? প্রিয় দেশবাসী, আগে কথা বলতে দিত না, এখন কথা বললে কেউ শুনে না। কোনটাকে ভালো মনে করবেন? জামার তো দুই পার্টি সিরা, সেই পুরানো পেতাত্তাদের দিয়ে তো সংস্কার কাজ চালু করা হয়েছে। হাতে গোনা তিন চারজন নবীন রয়েছে। আমাদের এই তিন চারজনে কি আশা পূরণ করতে হবে পারবে? এই চল্লিশ জন বিয়াল্লিশ জনের মধ্যে পঁয়ত্রিশ জনই পুরান সাবেক। তারা বিভিন্নভাবে এই বদিউল আলম মজুমদার সুশাসনের জন্য নাগরিক সমাজের প্রতিষ্ঠাতা, এই সুজনের প্রতিষ্ঠাতা পরিকল্পিতভাবে চুয়ান্ন বছর একটি স্বাধীন দেশের ভিতরে আমাদেরকে সুপরিকল্পিতভাবে বাদ দিয়েছে। প্রিয় দেশবাসী, আপনাদেরকে একটি কথা না বললেই নয়, আজকে আমরা এনে ডক্টর কামালের কুশপুত্তলিকা দাহ করতে আইছি। দেশবাসী বললে অবশ্যই কি হবে যে এই রিক্সা চালক আর আমাদের জীবন ভরা লাত্তি কোথা খায় আমাদের গেটে মানুষ হলো, আজকে দেশের সর্বোচ্চ নেতার ছবি লয়েছে পূর্বার লেগে আর কারা। আমার নিজের কাছে অবাক, আমি নিজে অনুসন্ধিত হয়ে যাই এই একটা শিক্ষিত জাতির সামনে কিভাবে এই তিন চাকার চালকদের অবহেলা করা হচ্ছে, তাদেরকে নিয়ে করোনা করা হচ্ছে, কিন্তু তাদের অধিকারের কথা কেউ বলছে না।
খুব আক্ষেপের সহিত এই প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে এবং ছুড়ে দিয়েছেন আমাদেরই সমাজের খেটে খাওয়া শ্রেণী থেকে, এবং তাদের কথা শোনা হয় না। তাদের কথা আসলে কে শুনবেন? ডক্টর ইউনূস সাহেব কি তাদের কথা শুনবেন? এবং তার উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন তারা কি আদৌ তাদের কাছ পর্যন্ত তাদের কথা শোনার জন্য যেতে পেরেছেন? তাদের কথাগুলো যে শোনা হচ্ছে না তার আরও কতগুলো প্রমাণ কিন্তু অলরেডি প্রতীয়মান হয়েছে। বিভিন্ন সমাজের বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা হচ্ছে এবং তাদের দাবিগুলো যখনই সরকারি সংস্থার কাছ পর্যন্ত পৌঁছাচ্ছে, সরকারি সংস্থাগুলো যখনই তাদের দাবিগুলোকে আমলে নিচ্ছে না, তখনই কিন্তু তারা রাজপথে আসছেন এবং রাজপথে এসে মিছিল, মিটিং এবং সমাবেশ করে তাদের দাবিগুলোকে সরকারের কাছে অ্যাটেনশন করার জন্য, সরকারের কাছ পর্যন্ত পৌঁছানোর জন্য বিভিন্ন সমাবেশ করে যাচ্ছেন। এবং এভাবে আসলে আর কতদিন তারা তাদের দাবিগুলোকে সরকারের কাছ পর্যন্ত পৌঁছাবেন এবং দাবিগুলো পৌঁছানোর পরেও কি তাদের দাবিগুলো আসলে ফুলফিল হবে এবং তাদের দাবিগুলো নিয়ে আদৌ কাজ করা হবে কি? তাদের কথা শোনার দায়িত্বটা আসলে কার?